হ্যালো বন্ধুরা, তো দেখো আমি বড়বাজারে গিয়েছিলাম, howrah বড়োবাজার। তো দেখো সেখান থেকে আমি কত কি কিনে এনেছি।
আজকে আমি আর আমার বর যাচ্ছি, কোথায় যাচ্ছি বলো?
ঘুরতে বড়বাজারে।
ঘুরতে যাচ্ছি না গো, যাচ্ছি আমরা বড়বাজার। সামনেই দোল পূর্ণিমা, তো বড়বাজার থেকে দেখাবো তোমাদের দোলের জিনিসপত্র কেমন উঠেছে না উঠেছে, সেগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো দেখাই। তো আমরা আছি, এটা হচ্ছে আমাদের এখানকার জায়গাটার নাম পৈলান, পৈলানে আছি। এই যে এখন আমার বর ধোঁয়া পরিষ্কার করাবে গাড়ি, ওই জন্য দাঁড়িয়ে আছে।
তো সকাল 7টায় বেরিয়েছি, তাই ভাবলাম কিছু টিফিন করে নিই। প্রথমেই আমরা একটা পরোটার দোকানে চলে এসেছি। তো এসেই একটু খেয়ে নিলাম একটু পরোটা, আর এখানে আছে একটু পরোটা আর আলুর দম। তো তারপর খেয়েই আমরা বেরিয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে। তো এই যে কলকাতার সেই হলুদ ট্যাক্সি, কারা কারা চড়েছো বলো? আর আমরা গাড়ি নিয়েই গিয়েছিলাম, বাইকে মানে স্কুটি করে গেছিলাম। দেখো কলকাতার জাস্ট ভিউটা দেখো কি দারুণ। সত্যি কলকাতা এমন একটা জায়গা যেখানে প্রচুর জিনিস দেখার আছে, আর খুব সুন্দর জায়গা হলো কলকাতা। তো কথা বলতে বলতে বড়বাজার এলাম। তো দেখো এই যে বড়বাজার চলে এসেছি। এইবার আমি তোমাদেরকে দেখাবো বড়বাজারে এসে আমি কী কী কিনছি। তো প্রথমেই দেখো সাজের জিনিসের জায়গায় চলে এসেছি। এখানে তোমার কসমেটিক্স বাজার। তো এখানে যা নেবে সবই কিন্তু ডজন ডজন নিতে হবে। কিন্তু আমি ভেবেছিলাম হয়তো একটা করে জিনিস নেবো, কিন্তু এখানে তা সম্ভব নয়। তো যা বলছে ডজন ডজন করে নিতে, তো ডজন নিলে আমার বেকার অত নিয়ে আমি কি করব, আমার পোষাবেও না। তাই আমি যার জন্য কিছুই বেকার নিইনি। তবে নিয়েছি কয়েকটা জিনিস নিয়েছি এখান থেকে, তো সেগুলো আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আমার একটা ব্যাগ খুব পছন্দ হয়েছে ছেলের জন্য, কিন্তু সাইজে ব্যাগটা ছিল খুবই ছোট, তাই আমার আর সেই ব্যাগটা নেওয়া হয়নি। তো এবারে যাই, বর যে জন্য এখানে এসছে রঙের বাজারে, তো আমি এখন যাব রঙের বাজার। কিন্তু তার আগে দেখো এই পুতুলগুলো দেখে আমার খুব ইচ্ছা হলো যে একটু দেখি কেমন। তো দেখো কি সুন্দর সুন্দর এখানে পুতুল। তো তারপরে এখন একটু গিয়েছিলাম আমি আমার ছেলের জন্য একটা খেলনা কেনার জন্য। এই যে আমার বর চলে গিয়েছে খেলনাটা নেওয়ার জন্য। তো বরের এখানে একটা ড্রোন খুব পছন্দ হয়েছে। ছেলে অনেক দিন ধরে একটা ড্রোনের জন্য, মানে হেলিকপ্টার যে ড্রোনগুলো হয়। তো এই যে রঙের বাজারের মধ্যে আমরা চলে এসেছি। দেখো প্রথমেই দেখছি কত ফিচকারি। দেখো এখানে এসেই তো আমার মানে মনে হচ্ছে সেই ছোটোবেলায় ফিরে যাই। এত সুন্দর সুন্দর সমস্ত কিছু বিক্রি হচ্ছে, আর সামনে আবির টাবির ছিল না, মানে দারুণ লাগছে যেন বড়বাজারে এসে যেন মনে হচ্ছে দোল পূর্ণিমা শুরু হয়ে গেছে, মানে রং খেলা শুরু। তো এখান থেকে আমার বর নানা রকমের আবির নিয়েছে, ফিচকারি নিয়েছে, আরও অনেক কিছু নিয়েছে। তো সেগুলো আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। এই যে এইগুলো হলো হাতে গোলা রং, এখান থেকেও কিছু রং নিয়েছে। আমাদের বেলা তো এগুলো ভুতুড়ে রং করে আমরা খেলতাম, সব থেকে মজা ছিল সেই তখনকার দিনে। এখন আর সেই সমস্ত মজা নেই। তো এখন আমরা এই সমস্ত নিয়ে বাড়ি চলে যাব, কারণ তাড়াতাড়ি করে যেতে হবে, ছেলেকে বাড়িতে রেখে এসেছি তো ওই জন্য।
তো যাওয়ার সময় যে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখো ভিক্টোরিয়াকে দেখতে পাচ্ছি, ভিক্টোরিয়ার পেছন দিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভিক্টোরিয়ার মাথাটা দেখেছি।
হ্যালো বন্ধুরা, তো আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি যে এইগুলো আমি কি কি বড়বাজার থেকে নিয়ে এসেছি। দেখাই, তাড়াতাড়ি ক্যামেরাটা নিয়ে আসো, দেখাই তোমার সবাইকে। দেখো, এই দেখো, ওখান থেকে আমি এই যে ক্লিপ সবসময় লাগে তো ওই জন্য এই এতগুলো ক্লিপ কিনেছি। এই ক্লিপটা কিনেছি, এখানে এই যে ছোট ছোট যে গার্ডারগুলো সেটা কিনেছি। এখানে আছে পেন্সিল, আর এখানে আছে আমার ছেলের কালার। আচ্ছা, এই যে একটা কিনেছি দেখো, চাকু, খ্যাচ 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 খ্যাচ। আর এইটা একটু দরকারি জিনিস, এগুলো খুব। আর সব থেকে বড় জিনিস হচ্ছে এইটা, আমার ছেলেকে ওর বাবা কিনে দিয়েছে। এগুলো কিনেছি, আরো অনেক কিছু কিনেছি, তোমাদেরকে দেখাই।
তখন আমি
দেখো বন্ধুরা, এইগুলো সব কিনে নিয়ে এসেছি আমি বড়বাজার থেকে। আর বড়বাজার থেকে এসে এত ক্লান্ত হয়ে গেছি। আর হ্যাঁ, ভালো কথা, এখানে আবিরটা নেই, আবিরটা আমার বরের দোকানে রেখে এসেছি, কারণ আবিরটা ওইসব নিয়ে আর বাড়িতে আর আনিনি। এই একটা প্যাকেট নিয়ে বাড়ি চলে এসেছি। তো এইগুলো আমরা নিজেরাও খেলবো খুব। আর এইসব মাল নিয়ে এসেছি, তো মানে বড়বাজার থেকে এগুলোই আর কি কিনে নিয়ে আসা হয়েছে। আমাদের সময় এই ফিচকারিগুলো কিন্তু ছিল না, দেখো এখন কত নতুন নতুন ফিচকারি উঠেছে। তো আমরা প্রচুর রং খেলবো। বাই। দেখো বন্ধুরা, এত ফিচকারি আমরা নিয়ে এসেছি, এগুলো বড়বাজার থেকে আমরা নিয়ে এসেছি। এই যে এখন এখানে আবিরটা নেই, আবিরটা বিছানায় তোলা যায় না, তো ওই জন্য আমরা আমাদের দোকানে রেখে এসেছি আবিরগুলো, তাই আবিরগুলো নিয়ে আসা হয়নি। আবিরগুলো বেশ দারুণ দারুণ কালার, আমি তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব। এই দেখো, এই দেখো, এখানে একটা ড্রোন আছে। এই যে আমার ছেলের পেন্সিল, এটা একটা চাকু নিয়েছি, এটা আমার খুব দরকারি জিনিস। এখানে কয়েকটা ছোট ছোট গার্ডার আছে, ক্লিপ, এই যে মাথার এই যে ক্লিপগুলো আমার খুব দরকার লাগে। আর এর ছেলের রং পেন্সিল।